এমনও আছে যারা পর নারীরে দেখলে, যুবতী নারী দেখলে হেরা নিচের দিকে না চাইয়া ওই নারীর চেহারার দিকে যেই সমস্ত স্পর্শকাতর অঙ্গ আছে ওদিকে তাকাইলে, আপনারা বলেন তো মানুষের চোখ লাগলে যদি লাউগুলো এঞ্জামেঞ্জা হয়ে যায়, আম গাছের আম নষ্ট হয়ে যায়, গাভীর বান নষ্ট হয়ে যায়, তাহলে ওই সমস্ত পুরুষের চোখ যদি মায়ের পেটে লাগে, মায়ের বুকে লাগে, মায়ের সিনার মধ্যে লাগে, তাহলে আমার কথা হইল মানুষের চোখ লাগলে আম গাছের আম নষ্ট হয়ে যায়, তাইলে মায়ের পেটের মধ্যে যদি মা যদি বেপর্দা সন্তান নিয়ে রাস্তাঘাটে বের হয়, তাইলে ওই সন্তান আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি যুগের শ্রেষ্ঠ আলেম হওয়ার সম্ভাবনা নাই। ওই ছেলেগুলো, ওই সন্তানগুলো মুসলমান এই জামানার বড় সন্ত্রাসের গডফাদার হওয়ার সম্ভাবনা আছে। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না বেঠিক? অথচ খাজা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের বাবা জগৎ বিখ্যাত আলেম, মা ছিলেন পর্দানিশীন। এই সন্তানটারে পেটে আসার পরের থেকেই উনি ছোট্ট গুণা, সগিরা গুণা দূরের কথা, কবিরা গুণা দূরের কথা, সগিরা গুণাও করে না। এই মা পেটের মধ্যে সন্তান নিয়ে 18 পারা কোরআনের হাফেজা মা এই সন্তান লিয়ে খালি কোরআন শরীফ পড়ে, যখনই সময় পায় কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার, মালিকের কে কারিশমা, এই সন্তান দুনিয়াতে আসছে, মক্তবে নিয়ে গেছে ওস্তাদজি সন্তান রে আলিফ বা তা আসা পড়াইয়া দেন। মক্তবের ওস্তাদজি সামনে বসায়া বড় পীর আব্দুল কাদের জিলানীরে পড়াইতে চায়, পড়ো আলিফ বা তা আসা, বড় সুন্দর পড়া, হাট্টিমা টিম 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 তারা মাঠে পারে ডিম, এই ধরনের পড়া না মুসলমান। এখন তো স্কুলগুলোর মধ্যে, এখন স্কুলের ভিতরে আলিফ বা তা আসার কোনো সিস্টেম নাই, মুসলমান কোরআনের শিক্ষার কোনো সিস্টেম নাই। আমরা দেশের মধ্যে একটা সিস্টেম আছে, এখন নাকি আবার স্কুলে গানের মাস্টার নিয়োগ দিছে। আমাদের সন্তানদেরকে গান শিখানোর দরকার, এই জন্য স্কুলে মুসলমান টিচার নিয়োগ দেওয়া হয়েছে গান শিখাইতো। অথচ যেই সন্তানকে সকালবেলা যদি কোরআনটা শিখাইয়া দিতেন, আমাদের মুরব্বীরা কইতো সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া খালি পেটে পেঁয়াজ খাইয়া সারাদিন তুমি পোলাও কুরমা বিরিয়ানি যা খাইবা, ওই ডেক দিলে তোমার ওই পেঁয়াজের গন্ধ আইব। মুসলমানের সন্তান যদি ওই ছোট্টকালে মক্তবের থেকে আলিফ বা তা আসার শিক্ষা দিত, এই ছেলেকে engineer, doctor, master, driver, helper, contractor, রাজরানী, চাকরানি, ফকিরি ফকরানি, এতিম মিসকিন, অনাথ অনাথানি, পথে বড় আদামরা, কাঙ্গালা কাঙ্গালানা, হাবিলদার, জমিদার, রফাদার, দফাদার, তালুকদার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, জাসদ, বাসদ, খাসদ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, পাবলিক, চরমনাই, উজানি, মুসাবিয়া, মাইজ ভান্ডারি, কুতুববাগে, রাজারবাগে, দেওয়ান। ডাক দিয়া বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহকে তোমারে বানাইছি আমার গোলামের জন্য, আমার দাসত্বের জন্য, আমার বন্দেগীর জন্য। এরে খৈতারগাঁও এলাকার বাবাজিরা, আমার দিকে তাকাই একটু কথা বলবেন। নিজের চক্ষু দিয়াকে নিজের কপাল দেখা যায়নি? একসাথে জোরে বলেন, নিজের চক্ষু দিয়া নিজের কপাল দেখা যায় না, ওই কপালের মালিক আল্লাহরও দেখা যায় না।
এই কপালটা যেইখানে সেইখানে ঠেকানো যাবে না। আল্লাহ জানাই দিয়েছেন, মাজারে বাজারে দরগা দুর্গায় পূজা মণ্ডপে যেখানেই হোক, এই কপালটা যেখানে সেখানে ঠেকাইতে পারবো না। সেজদা পাও নাকি? বাবাদিন জোরে বলেন কি? এই জন্য আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, তুমি আমার কাছে চাও, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। নামাজে দাঁড়াইয়া বলছি, আল্লাহ ইবাদত করলে আমরা তোমার ইবাদত করি, করতেছি, করব, সাহায্য চাই তোমার কাছে। কিন্তু মাঝে মাঝে বান্দা মিস্টেক করে ফালাইয়া দুনিয়ার মানুষের দিকে তাকায়া কয়, কেউ ফিরে না খালি হাতে আমগো বাবার দরবারেতে। জোরে বলেন, আছে না নাই? কিছু মানুষের কাছে ওয়াজ ভালো লাগে, টেস্ট লাগে, আবার কিছু মানুষের ভিতরে খুব খারাপও লাগে। ওয়াজে আওয়ার পরও দেখবেন এদিকে এদিকে চাইবো, ভাল লাগতো না। কেন? হ্যাঁ, যেই রোগের রুগী ওষুধ দিলে লাড়াচাড়া দেয়, ঠিক না? জোরে আওয়াজ দিয়ে কর। এরে মুসলমান, আওয়াজ দিয়ে কথা বলবেন, আমাদের মালিককে। আর জোরে আওয়াজ করে বলেন, আমাদের মালিককে। ওই মালিক আল্লাহ ডাক দিয়া কয়, তোমার এই কপালটা যেখানে সেখানে ঠেকাইবা না। এ দুনিয়ার মানুষ শুনে লও, আল্লাহ তাআলা পুরুষও বানাইছেন, নারীও বানাইছেন, ঠিক কিনা জোরে কর? আল্লাহ পুরুষও বানাইছেন, নারীও বানাইছেন। পুরুষদেরকে আল্লাহ এক ধরনের ওয়াজ করছেন, আবার নারীদেরকে আল্লাহ আর এক রকমের ওয়াজ করছেন। পুরুষদের বেলায় আল্লাহ ডাক দিয়া বলেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। হে পুরুষের দল, যখন মসজিদের মাইকে মিনারা মিনারে আজান হয়ে যাবে, তোমরা মসজিদে ঢুকে যাও, তোমরা নামাজ আদায় করো, নামাজ শেষ কইরা যার যার কর্মস্থলে চলে যাও। আল্লাহ পুরুষদেরকে বললেন, তোমরা যার যার কর্মস্থলে যাও, কেউ দোকানদারি করবা চলে যাও, ব্যবসা করবা চলে যাও, অফিস করবা চলে যাও, হাটে ঘাটে বাজারে মাঠে চলে যাও। আবার নারীদেরকে আল্লাহ ডাক দিয়ে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলার দল, ভালো করে খেয়াল করি আমার মায়ের একটু শুনিয়া যান। পুরুষদেরকে আল্লাহ ডাক দিয়ে কয়, পুরুষের দল, মসজিদে আজান হয়ে গেছে, মসজিদে ঢুকে যাও, নামাজ কমপ্লিট করে তোমরা জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড় কর্মস্থলে যাও। আর নারীরা তোমাদেরকে জানায়া দিই, বর্বর যুগের নারীদের মতো উলঙ্গ অর্ধ উলঙ্গ হইয়া রাস্তায় বের হইও না। এই হুকুমটা কার? আর জোরে বলেন কার? আল্লাহ বলেছেন পুরুষেরা বাহিরে যাও, হে নারীর দল ঘরের ভিতরে ঢুইকা যাও। আমরার দেশে সিএনজি চলে, অটো চলে, বাস চলে, ট্রাক চলে, প্রাইভেট কার চলে। দেখবেন চাকাগুলো দুই ধরনের পদার্থ দিয়ে বানাইছি, একটার নাম হলো টিউব আর একটার নাম হলো টায়ার।
জোরে আওয়াজ দিয়ে কথা কইেন। একটার নাম হলো টিউব, আরেকটার নাম হলো টায়ার। একটু খেয়াল করে দেখবেন, টিউবটা হইল নরম, টায়ার হইল শক্ত। টিউব মনে হয় উপরে থাকে না ভিতরে থাকে? নরমটা ভিতরে আর শক্তটা বাহিরে। সুন্দর মতো গাড়ি এক জায়গা থেকে আর এক জায়গা যায়। এখন যদি আগামীকালকে সকালবেলার থেকে টিউব স্লোগান দেওয়া শুরু করে দেয়, হে টায়ারের দল, আলো বাতাস সব তোরা খাবি, আর আমরা ভিতরে থাইকা পয়সা গইলা মরুম, তা হইতে পারে না। আগামীকালকে থেকেই টায়ার যাবে ভিতরে, টিউব যাবে বাহিরে। আওয়াজ দেয়া মুরব্বীরা বলেন, তাহলে কি গাড়ি চলবি? আরো জোরে বলেন, চলবি? টিউবের কাজ হলো ভিতরে একটু হাওয়া দিয়া টায়ারকে সাপোর্ট করা। এখন যদি আগামীকালকে থেকে টিউব ডাক দিয়া কয়, হে টায়ারের দল, তোরা ভিতরে আয়, আমরা বাহিরে যাই, তাইলে জীবনভর গাড়ি চালাইতে পারবেন, গাড়ি চলবে না। কেন? বানাইন্যওয়ালায় জানে কোনটারে কোন জায়গায় রাখা লাগবি। আজকে আমেনা খাতুন মহিলা মাদ্রাসা থেকে আমি ছোট্ট করে একটা মেসেজ দিয়া যায়, হে মায়ের দল, হে আমার বোনের দল, পুরুষেরা বাহিরে কাজকর্ম করবি আর মহিলারা ভিতরে থাইকা স্বামীর কাজে যোগান দিবা, তাইলে সমাজ দেশ সুন্দর করে চলব। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন যদি আমরা দেশের নারীরা স্লোগান দেয়, স্বামীর কথা মানব না, ছিঁড়া কাপড় পরব না, ভাঙ্গা ঘরে থাকবো না, আমার কামায় আমি খাই, যেথা ইচ্ছা সেথায় যায়, তাইলে কি সমাজ চলবে? আর জোরে বলতে হবে, চলবে? কেন? বানান্যওয়ালায় জানে কোনটারে কোন জায়গায় রাখন লাগবো। তার কারণ হলো স্লোগান দিলে হবে না। একজন পুরুষ সকালবেলা একটা ওরাপাতি লইয়া আর যদি কোদাল খুন্তি লইয়া মাঠে জায়গা, দেখবেন একটা পুরুষ এক ঘন্টায় যেই কাজ করতে পারে, কমপ্লিট করতে পারে, 10টা নারী সারাদিনে মিল্লা পুরো একজন পুরুষের সমান কাজ শেষ করতে পারে না। এরা একটা কাজ করে সড়কে সড়কে, আগে দেখতাম মাটি ভরাট করতো, 10 জন 20 জন একসাথে বৈশা বৈশা এরা একটা কাজ ভালো পারতো, একজন আরেকজনের মাথার উকুনগুলো বাচ্চা পরিষ্কার করত। এটা ছাড়া আর বিকল্প কোনো কাজ ছিল না। এখন এই জন্য আমাদের মুরব্বীরা বলে, আমরার দেশের অবস্থা আমরা দেখছি, এক লোক বাজারে গেছে গাভীর দুধ নিয়া, আরেকজনে আম গাছের আম নিয়া, আরেকজনে পেঁপে গাছের পেঁপে নিয়ে বাজারে গিয়ে বসছে। চাচার পেঁপে বড় মজা, পেঁপে বড় স্বাদ, চাচার দুধটাও বড় ভালো, গাড়া গাড়া দুধ, মিষ্টি মিষ্টি লাগে। ওই গাছের আম গাছের আমও ভালো, রসালু আম, খাইতে বড় মজা। এখন হঠাৎ করে চাচায় অন্য অন্য সময় দেখা গেছে এক মণ আম লইয়া বাজারে গেছে, 5 কেজি গরুর দুধ লইয়া বাজারে গেছে, কয়েকটা পেঁপে নিয়ে বাজারে গেছে। হঠাৎ করে চাচার মুখ গেছে গা শুকাইয়া চাচারে দেখা যায় এখন 2 কেজিরও কম দুধ লিয়ে বসে রয়েছে। অন্য অন্য সময় এক মণ আম বাজারে বিক্রি করতে গেছে, এইবার 10 কেজিও পায় নাই, বাজারে নিয়ে বসে রয়েছে। চাচারে হঠাৎ করে জিজ্ঞেস করেন, ওই চাচা মন খারাপ কেন, দুধ আগের মতো নাই কেন, আম আগের মতো নাই কেন? চাচা একটা মুচকি হাসি দিয়া না দেওয়ার মতন করে কয়, হুজুর কার জানে চোখ লাগছে মুখ লাগছে, আমাদের আম গাছের আম নষ্ট হয়ে গেছে গা, গাভীর বান নষ্ট হয়ে গেছে গা, হুজুর পেঁপেগুলো খালি জোড়া ফইরা যায় গা। তাইলে বোঝা যায় দুনিয়ার মানুষের চোখ লাগলে ওই লাউ গাছের লাউ এনজয় মেনজয় হয়ে যায়, আম গাছের আম নষ্ট হয়ে যায়, গাভীর বান নষ্ট হয়ে যায়। আমি আমার মাদেরকে লক্ষ্য করে বলো, মাগো যদি মানুষের চোখ লাগলে মুখ লাগলে লাউগুলো এনজয় মেনজয় হয়ে যায়, আম গাছের আম নষ্ট হয়ে যায়, গাভীর বান নষ্ট হয়ে যায়, পেঁপে গাছের পেঁপে নষ্ট হয়ে যায়, আমরার মায়েরা যদি পেটের মধ্যে সন্তান লইয়া আর এই পেটটারে হটকা মাছের মতন বাইর করে দিয়া, চুলগুলোকে পদ্মা মেঘনা যমুনার মতন সাইরা দিয়া, বেলাউস মুসলমান কোন রকম পরার সে না পরার মতন পয়রা যদি রাস্তাঘাটে বের হয়ে যায়। আর আমাদের দেশের কিছু মানুষ এমনও আছে যারা পর নারীরে দেখলে, যুবতী নারী দেখলে হেরা নিচের দিকে না চাইয়া ওই নারীর চেহারার দিকে যেই সমস্ত স্পর্শকাতর অঙ্গ আছে ওদিকে তাকাইলে, আপনারা বলেন তো মানুষের চোখ লাগলে যদি লাউগুলো এনজমেঞ্জ হয়ে যায়, আম গাছের আম নষ্ট হয়ে যায়, গাভীর বান নষ্ট হয়ে যায়, তাহলে ওই সমস্ত পুরুষের চোখ যদি মায়ের পেটে লাগে, মায়ের বুকে লাগে, মায়ের সিনার মধ্যে লাগে, তাহলে আমার কথা হইল মানুষের চোখ লাগলে আম গাছের আম নষ্ট হয়ে যায়, তাইলে মায়ের পেটের মধ্যে যদি মা যদি বেপর্দা সন্তান নিয়ে রাস্তাঘাটে বের হয়, তাইলে ওই সন্তান আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি যুগের শ্রেষ্ঠ আলেম হওয়ার সম্ভাবনা নাই। ওই ছেলেগুলো, ওই সন্তানগুলো মুসলমান এই জামানার বড় সন্ত্রাসের গডফাদার হওয়ার সম্ভাবনা আছে। আওয়াজ দিয়ে জোরে বলেন ঠিক না বেঠিক? অথচ খাজা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের বাবা জগৎ বিখ্যাত আলেম, মা ছিলেন পর্দানিশীন। এই সন্তানটারে পেটে আসার পরের থেকেই উনি ছোট্ট গুণা, সগিরা গুণা দূরের কথা, কবিরা গুণা দূরের কথা, সগিরা গুণাও করে না। এই মা পেটের মধ্যে সন্তান নিয়ে 18 পারা কোরআনের হাফেজা মা এই সন্তান লিয়ে খালি কোরআন শরীফ পড়ে, যখনই সময় পায় কোরআন তেলাওয়াত করে। আল্লাহু আকবার, মালিকের কে কারিশমা, এই সন্তান দুনিয়াতে আসছে, মক্তবে নিয়ে গেছে ওস্তাদজি সন্তান রে আলিফ বা তা আসা পড়াইয়া দেন। মক্তবের ওস্তাদজি সামনে বসায়া বড় পীর আব্দুল কাদের জিলানীরে পড়াইতে চায়, পড়ো আলিফ বা তা আসা, বড় সুন্দর পড়া, হাট্টিমা টিম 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 তারা মাঠে পারে ডিম, এই ধরনের পড়া না মুসলমান। এখন তো স্কুলগুলোর মধ্যে, এখন স্কুলের ভিতরে আলিফ বা তা আসার কোনো সিস্টেম নাই মুসলমান, কোরআনের শিক্ষার কোনো সিস্টেম নাই। আমরা দেশের মধ্যে একটা সিস্টেম আছে, এখন নাকি আবার স্কুলে গানের মাস্টার নিয়োগ দিছে।
আমাদের সন্তানদেরকে গান শিখানোর দরকার। এই জন্য স্কুলে মুসলমান টিচার নিয়োগ দেওয়া হয়েছে গান শিখাইতো। অথচ যেই সন্তানকে সকালবেলা যদি কোরআনটা শিখাইয়া দিতেন, আমাদের মুরব্বীরা কইতো, সকালবেলা ঘুম থেকে জাগ্রত হইয়া খালি পেটে পেঁয়াজ খাইয়া সারাদিন তুমি পোলাও কুরমা বিরিয়ানি যা খাইবা, ওই ডেক দিলে তোমার ওই পেঁয়াজের গন্ধটা আইব। মুসলমানের সন্তান যদি ওই ছোট্টকালে মক্তবের থেকে আলিফ বা তা সারা শিক্ষা দিত, এই ছেলেকে engineer, doctor, master, driver, helper, contractor, রাজরানী, চাকরানি, ফকির ফকরানি, এতিম মিসকিন, অনাথ অনাথানি, পথে বড় আদামরা, কাঙ্গালা কাঙ্গালানা, হাবিলদার, জমিদার, রফাদার, দফাদার, তালুকদার, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, জাসদ, বাসদ, খাসদ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, পাবলিক, চরমনাই, উজানি, মুসাবিয়া, মাইজ ভান্ডারি, কুতুববাগে, রাজারবাগে, দেওয়ানবাগে, যেইটি হোক না কেন, ওই ছেলে যদি সকালবেলা সুবাহি মক্তবে আলিফ বা তা আসা পরে তার ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার, মাস্টার বানায় দেন, দেখবেন তার জবান দিয়ে আল্লাহর নামটা বাইর হইব। জোরে আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক না ব্যাঠিক? বড় পীর দুনিয়াতে আসছে, আস্তে আস্তে বড় হইতেছে। এখন বাবা বলতেছে, আব্দুল কাদের যেখানে সেখানে গেলে হবে না, আমার আঙ্গুলটা ধরো। বড় পীর ছোট্ট মানুষ, বাবার আঙ্গুল চেপে ধইরা বাবার সঙ্গে মসজিদে যায়। বাবা যখন ইমামতির মুসল্লায় গিয়া দাঁড়ায় আর বলছে, এ আব্দুল কাদের, মসজিদের এক কর্নারে বৈশা বৈশা দেখবা আমরা কেমনে রুকু করি, কেমনে সেজদা করি, এগুলো দেখবা। সুবহানাল্লাহ জোরে কর। আব্দুল কাদের জিলানীর বারান্দায় বসে আব্বাই খাড়ায়, আল্লাহু আকবার। বড় পীরের বাবা নামাজের কাতারে ইমামের মুসল্লায় দাঁড়ায়া নামাজের ইমামতি করে রে বাপ। এদিক দিয়া বড় পীর আব্দুল কাদের জিলানী বারান্দা থেকে উঠে আইসা সিঁড়ির গোড়ায় বৈশা বৈশা গেলে জুতা উলট পালট করে, আল্লাহু আকবার করে। ওপরের জুতা নিচে নামায়, নিচের জুতাগুলো উপরে উঠায়। মুসল্লিরা নামাজ শেষ করে বাড়ির দিকে যাবে রে বাপ। একজন মুসল্লির জুতাও জাগাত নাই, খালি উলট পালট হয়ে থাকে। মুসল্লিদের ভিতরে কানাঘুষা শুরু হয়ে গেল, কিরে এই কাজ কে করে? জুতা রাখি এক জায়গায় চলে যায় আর এক জায়গায়। মুসল্লিদের ভিতরে কানাঘুষা শুরু হয়ে গেলে হঠাৎ করে একদিন এক মুসল্লি ডাক দিয়ে কয়, শোনো, এই জুতাগুলোকে উলট পালট করে জানো? ইমাম সাহেবের হুজুরের পোলায় এই কারবারটা করে। লজ্জায় শরমে হুজুররাও কিছু কয় না, হুজুরের পোলারও কিছু কয় না। কিন্তু বড় পীরের বাবা টের পাইছে মুসল্লিরা কানাঘুষা করে। এখন বাবা রাস্তার মধ্যে গিয়া আব্দুল কাদের জিলানীরে জিজ্ঞেস করে, এ বেটা, নামাজ শিখাইতে আনি, তুমি খালি সিঁড়ির গোড়ায় বৈশা বৈশা এই কারবারটা কেন করো? কয় বাবা কি করি? কয় জুতা উল্টা পাল্টা করো কেন? কয় বাবা শোনো, আমি যখন বারান্দায় বসে থাকি, উপরের থেকে একটা আওয়াজ আমার কানের পর্দায় বাড়ি খায়। চিল্লে আল্লাহু আকবার কর।
ডাক দেখ, আব্দুল কাদের রে, তোরে তো এই জন্য দুনিয়াতে পাঠানো হয় নাই। কেন বেহুদা বেহুদা খালি খালি বসে আছুস? যারা জান্নাতি এদের জুতাগুলো নিচে পড়ে আছে, এগুলো উপরে উঠাইয়া দি, আর যেগুলো জাহান্নামীদের জুতা এগুলো নিচে নামাইয়া দি। বাবা গো, আমি তো এগুলো উলট পালট করি না, আমারে করতে কয়, এই জন্য আমি করি। আল্লাহু আকবার, জোরে বলেন।